চট্টগ্রামের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কোথায় আপনারা এক্সপোর্টের ফুল হাতা এবং হাফ হাতার শার্ট, পোলো টি শার্ট এবং ড্রপ শোল্ডার, সেই সাথে স্লাইডসও পেয়ে যাবেন এবং কোথায় আপনারা এইরকম ক্লোথিং স্টলের দেখা পাবেন তাই শেয়ার করবো আজ আপনাদের সঙ্গে। সো হ্যালো এভরিওয়ান, আমি আইমান চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভ্লগ নিয়ে। অনেক তো আপনারা ফুড স্টল দেখেছেন, চলেন আজকে আপনাদেরকে একটা ক্লথিং স্টল দেখাই যেখানে আপনারা পেয়ে যাবেন এক্সপোর্টের ভালো ভালো শার্ট এবং পোলো টি শার্ট, সেই সাথে ড্রপ শোল্ডারও। বলছিলাম স্ট্রিট ড্রিপের কথা, গতকালকে তাদের এই স্ট্রিট ড্রিপ স্টলটির ওপেনিং করা হয়। প্রথম দিন ওপেনিং হিসেবে তাদের স্টলে কাস্টমারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তাহলে চলুন জেনে নেওয়া যাক তাদের প্রাইস রেঞ্জটা কেমন। এখানে হচ্ছে আপনারা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, পোলো টি শার্ট পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে এবং ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা বিভিন্ন কালার এবং স্ট্রাইপের মধ্যে শার্টও হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন। যারা হচ্ছে এক কালারের মধ্যে শার্ট পছন্দ করেন তাদের জন্য এখানে এক কালারের শার্ট রয়েছে। যারা হচ্ছে একটু স্ট্রাইপের মধ্যে পছন্দ করেন তারাও আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের স্লাইডস। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও হচ্ছে তারা এখানে ফিউচারে হচ্ছে বিভিন্ন ধরনের স্নেকার্সও এখানে অ্যাড করবে। এখানে হচ্ছে আপনারা দেখতেই তো পাচ্ছেন প্রথম দিন ওপেনিং হিসেবে হচ্ছে তাদের এই স্টলটিতে কি পরিমাণ কাস্টমার হচ্ছে ভিড় করছেন এবং তাদের পছন্দের পোশাকটি হচ্ছে বাছাই করে তারা কিনছেন। চলুন তাহলে জেনে আসি এই স্ট্রিট ড্রিপ স্টলটি যারা পরিচালনায় আছেন তাদের এই স্ট্রিট ড্রিপ সম্পর্কে আরো একটু বিস্তারিত জানবো এবং সেই সাথে তাদের এই স্ট্রিট ড্রিপ নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি তা একটু শুনবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনাদের স্টল সম্পর্কে একটু বলবেন।
আমাদের স্টলটা হচ্ছে মূলত আমরা চাচ্ছি যে একটা শোরুম টাইপসের ভাইব দেওয়ার জন্য সবাইকে। লো প্রাইসের মধ্যে আমরা সব সকল ধরনের প্রোডাক্ট আছে। আমাদের কিছু এক্সপোর্টের প্রোডাক্ট আছে, যেমন শার্টগুলি আমাদের এক্সপোর্টের, আর আমাদের টি শার্টগুলি আছে যে যেমন ব্র্যান্ডেড টি শার্ট, আর আমাদের স্লাইডস আছে কিছু, আর আমাদের স্নিকার্সও অ্যাড হবে কিছু।
যেমন ইউরোপে থেকে, কোরিয়া থেকে।
আমরা স্নিকার্স রাখবো, স্লাইডস রাখবো, শার্ট আছে, আবার আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং কিছু প্রোডাক্ট আসবে কিছুদিন পর। সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রোডাক্ট, আমাদের স্টলটা ঘুরে যাওয়ার জন্য এবং আমাদের স্টলটাকে দেখা যাওয়ার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য। Thank you.
ভবিষ্যতে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
জি, ভবিষ্যতে আমরা এর থেকে বড় একটা শোরুম বা কোনো একটা মার্কেটের মধ্যে শোরুম নিতে চাই, আর পুরো বাংলাদেশেই পৌঁছাতে চাই। ঠিক আছে না ভাই?
সো চলুন তাদের এই স্ট্রিট ড্রিপ স্টলটির লোকেশনটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেওয়া যাক। এই যে সানমার্ট টাওয়ার দেখতে পাচ্ছেন, এই সানমার্ট টাওয়ারের অপোজিটে আসলেই হচ্ছে আপনারা তাদের এই স্ট্রিট ড্রিপ স্টলটি দেখতে পেয়ে যাবেন। সো এভরিওয়ান, এটাই ছিল স্ট্রিট ড্রিপ স্টল নিয়ে আমার একটি vlog. So don't forget to like, comment and share this video. সবাইকে আল্লাহ হাফেজ।